Hello friends, welcome back to Barnali's Food Stories channel. आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। তো আজকে আমি লাউয়ের একটা রেসিপি নিয়ে এসেছি, কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি একটু অন্যরকমভাবে রান্না করেছি। তো লাউ দিয়ে আজকে আমি দুটো রেসিপি দেখাবো। লাউয়ের খোসার ভাজা তো আমরা খেয়েই থাকি, কিন্তু আজকে আমি লাউয়ের খোসার একটা চাটনি বানাবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। এখানে আমি হাফ লাউ ইউজ করব। তো খোসাটা এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা আমার প্রায় ছাড়ানো হয়ে গেছে। এখন এটাকে আমি কেটে নেব। খোসাটাকে আমি একটু সরিয়ে রেখে দিচ্ছি। এবার লাউটাকে আমি একটু কেটে নেব। আমি একটু বড় বড় টুকরো করে কাটবো, আপনারা চাইলে ছোট করেও কাটতে পারেন, কিন্তু এভাবে কাটলে দেখতে ভালো লাগবে, লাউটা গলেও যাবে না। আর লাউটা যেহেতু কচি, ওই জন্য এটা আমি কড়াইতেই বানাবো। এভাবে আমি কেটে নিচ্ছি। কাটার সাথে সাথে লাউটাকে আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম, আর ভালো করে জল দিয়ে এটাকে আমি ধুয়ে নেব। ভালো করে এখানে আমি ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর জলটাকে ফেলে দেব। লাউটা ভালো করে ধুয়ে নেওয়ার পর জলটা আমি ফেলে দিয়েছি। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হাফ টিস্পুন এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, turmeric powder. Half teaspoon red chilli powder দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো। আর ওয়ান টেবিল স্পুন এখানে আমি বেসন দিয়ে দিচ্ছি, গ্রাম ফ্লোর। তো এবার এগুলোকে ভালো করে লাউয়ের সাথে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এখন যে লাউয়ের খোসাগুলো আমি রেখেছিলাম সেগুলো একটা জলের মধ্যে রেখে দিয়েছি যাতে কালো না হয়ে যায়। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা সারা কড়াইয়ে একটু ছড়িয়ে নেব। তারপর তেলটা ভালো মতো গরম হলে হাই ফ্লেমে আমি লাউগুলো দু মিনিট একটু কুক করব। সব লাউগুলো আমি দিয়ে দিয়েছি। এখন হাই ফ্লেমে এটাকে একটু দু মিনিট কুক করে নেব, যাতে এর উপরে একটা ক্রিস্পি ভাব আসে। আর এইভাবে লাউটা ভেজে নিয়ে করলে কিন্তু টেস্টটাও দারুণ হবে। যে কোনো সবজি একটু ভেজে নিয়ে করলে তার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো গ্যাসের ফ্লেমটা হাই আছে। এখন আমি দু মিনিট এটাকে একটু ভেজে নেব। তো দু মিনিট হয়ে গেছে, লাউটা একটু লাল লাল হয়েছে। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে এটাকে কুক করব, যতক্ষণ না এটা এইট্টি থেকে নাইনটি পারসেন্ট কুক হয়ে যাচ্ছে।
ঢাকা দিয়ে দিলাম, এটা কুক হতে থাক। ততক্ষণ এটার গ্রেভির একটা আমি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ওয়ান টিস্পুন গোটা ধনে, ওয়ান টিস্পুন গোটা জিরে, ওয়ান টিস্পুন এখানে গোটা মৌরি দিলাম, ধনিয়া, জিরা, সৌঁফ, এক ইঞ্চি আদা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম সেটা দিলাম, আর চার কোয়া এখানে আমি রসুন দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা আমি একটু ভেঙে দিয়ে দেবো। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাই দিলাম। এবার এটাকে জল ছাড়া আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। একদম মিহি পেস্ট হবে না, এরকমই পেস্টটা হবে। এখন লাউ যেটাতে হচ্ছিলো সেটা গ্যাসের অন্য চুলায় শিফট করে দিয়ে আরেকটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি দুই থেকে তিন টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হলে এখানে আমি ওয়ান ফোর্থ টিস্পুন হিং দিয়ে দিলাম। হিংটা একটু নেড়ে চেড়ে নেব। তারপরে মিক্সিতে যে মশলাটা বেটেছিলাম সেটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখবো। এই মশলাটা এবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো একটু ফ্রাই করে নেব, রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে। তারপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি খুব ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এটা পুরোপুরি নিরামিষভাবে করতে চান তাহলে পেঁয়াজ আর রসুনটা বাদ দেবেন, তাহলেই কিন্তু এটা পুরোপুরি veg recipe হয়ে যাবে। তো পেঁয়াজটা ততক্ষণই ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে যাচ্ছে বা সফট হয়ে যাচ্ছে। পেঁয়াজটা আমি ভেজে নিলাম। এখন এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করে দেব। কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। তো মশলাগুলো আমি খুব কম দিয়েছি, যেহেতু আমি গোটা মশলা ইউজ করেছিলাম ওই জন্য মশলাগুলো খুব কম দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেব, মশলা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে একটু কষিয়ে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে নিয়েছি। মশলাটা অনেকটাই কষে এসছে। এখন একটা বড় সাইজের টমেটো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসছে। এদিকে কিন্তু আমার লাউটা এইট্টি পারসেন্ট প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। মশলাটা আমার কষে এসছে।
এখানে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা পুরোপুরি আমার কষা হয়ে গেছে। এখানে আমি তিন টেবিল চামচের মতো নারকেলের পেস্ট দিয়ে দিলাম। নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম, তারপরে সেটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। তো নারকেলটা না থাকলে এখানে আপনারা দইও দিতে পারেন বা দুধের যে মালাইটা থাকে বা সরটা সেটাও দিতে পারেন। ভালো করে নেড়ে নেওয়ার পর লাউটা আমি দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আপনারা যারা এখনও ভিডিওটাতে একটা লাইক দেননি তাদের কাছে রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে দেবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা রিকোয়েস্ট রইল। আর নোটিফিকেশান বেল অন করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। যেহেতু লাউটা আমার সেদ্ধ হয়ে গেছিলো ওই জন্য এখানে আমি গরম জল ইউজ করলাম। আর আমি বেশি ঝোল ঝোল করবো না, একটু মাখো মাখো করবো, গ্রেভিটা ঠিক গ্রেভি হবে। তো এবার ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট একটু কুক করে নেব। তো দুই থেকে তিন মিনিট পর ফিরে এলাম। দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে। এবার এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম আর একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। এখন ফ্রেশ ধনে পাতা পাওয়া যাচ্ছে, তো এখানে আমি ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। ভালো করে একটু মিশিয়ে নেব। এই গ্রেভিটাই কিন্তু আমি রাখবো। তো এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তো এভাবে কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন, একদম অন্যরকম স্বাদের ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এবার লাউয়ের খোসার চাটনিটা বানিয়ে নিই। তার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি অল্প একটু লাউয়ের খোসা নিয়ে নিচ্ছি। এখানে দুটো আমি রসুন দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, গ্রিন চিলি। আর এখানে আমি তিন টেবিল চামচ নারকেল কোড়া দিয়ে দিলাম। এক টুকরো আমি আদা দিয়ে দিলাম, জিঞ্জার। আর এখানে আমি কিছু ধনে পাতা দিয়ে দেবো, ফ্রেশ করিয়ান্ডার লিভস। এবার জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। এখানে স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার এটাকে একটা বাটিতে ট্রান্সফার করে নেব। এখানে একটা বাটিতে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এখন অর্ধেকটা লেবুর রস আমি দিয়ে দিচ্ছি, লেমন জুস। আর একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো, সল্ট। এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটার মধ্যে একটা তড়কা লাগিয়ে নেব। তো তড়কা পেনে এক চামচ আমি তেল ভালো করে গরম করে নিয়েছিলাম, তার মধ্যে জিরে, গোটা সর্ষে, একটা শুকনো লঙ্কা আর একটু কারি পাতা আমি ফোড়ন দিয়ে এটার মধ্যে দিয়ে দেবো। এটা সুন্দর গন্ধ বেরোবে। তারপরে এটা আমি বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি।
তো এইভাবে লাউয়ের খোসার চাটনি একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো লাউয়ের খোসার ভাজা তো খেয়েছি, এভাবে একবার চাটনি বানিয়ে দেখবেন। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে সার্ভ করে নেওয়ার পালা। এখানে আমি রুটির সাথে সার্ভ করছি রাতে ডিনারের জন্যে। তো আপনারা চাইলে কিন্তু এটা ভাত দিয়েও খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এইভাবে লাউ বানিয়ে রান্না করে খাওয়ালে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব খেতে পছন্দ করবে। রেসিপিটা বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। পুরো ভিডিওটা আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।